Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2026-এর জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তার আজকে চ্যাপ্টার 6 পার্সেন্টেজের টাইপ 10 হবে। এর আগে আমরা পার্সেন্টেজের 9টা টাইপ করেছি। তো আজকে টাইপ 10 থাকছে নির্বাচন ভিত্তিক প্রশ্ন, অর্থাৎ ইলেকশন নিয়ে যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো আজকে আলোচনা করব। তো আজকের প্রথম প্রশ্ন দেখো, দুইজন প্রার্থী একটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, সব ভোটই বৈধ। একজন প্রার্থী 38% ভোট পেয়েও 28,800 ভোটে হেরে গেছে। মোট কত ভোট পড়েছিল তা নির্ণয় করো। প্রথমত এই ধরনের অঙ্কে আমরা মোট ভোট ধরব 100, মোট ভোট হচ্ছে 100। এবার 100-র মধ্যে একজন পেয়েছে 38% ভোট, তাহলে অন্যজন কতজন পাবে? দেখো, 100-র মধ্যে একজন 38 পেয়ে গেছে, তো অন্যজন অবশ্যই 62% ভোট পাবে, তাই তো? তার মানে একজন 38% পেলো, একজন 62% পেলো। আচ্ছা, জিতলো কে? এ 62% যে ভোট পেয়েছে ও জিতেছে। কতটি ভোটে জিতলো? তার মানে 38 আর 62-র পার্থক্য কত? তো 62 থেকে যদি 38 বাদ দাও তো কত হবে? 12 থেকে 8 বা 4 আর 5 থেকে 3 বা 2, 24। তো এই যে দ্বিতীয় নম্বর প্রার্থী এ 24টা ভোটে জিতছে, ঠিক আছে। কিন্তু আচ্ছা, এখানে ভোটে হেরে গেছে, তো আমি ভোটে হেরে গেছে বলছি যে প্রথম যে প্রার্থী সে 24টা ভোটে হেরে গেছে, তাই তো? কিন্তু এখানে বলছে 28,800 ভোটে হেরেছে, তার মানে আমি 24% মানে ধরবো 28,800। আমরা যখন 100 ধরছি তো 24টা ভোটে হারছে, অঙ্কতে বলছে 28,800 ভোটে হারছে, তাহলে 24-এর মানে হচ্ছে 28,800। তো এখানে কি চেয়েছে? মোট ভোট। মোট ভোট কত? 100। তো 100-র মান কত আমাদের এটা বের করতে হবে। তো 28,800 গুণিত এটা কী হবে, উল্টে যাবে 100/24। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তো কত হবে তাহলে? 2 দিয়ে কেটে দেওয়া আগে, 2 দিয়ে কাটলে এটা হবে 12, আর 2 দিয়ে এটা কাটলে হবে 144 0 0, 12 12 144 হয় আর 0 0, তাহলে 12 আর 4টা 0, অ্যান্সার অপশান ডি। ওকে, চলো পরের কোশ্চেন দেখো। দুই প্রার্থীর মধ্যে একটি নির্বাচনে একজন প্রার্থী মোট ভোটের 64% ভোট পেয়ে 4340 ভোটের ব্যবধানে নির্বাচিত হয়। মোট কত ভোট পড়েছিল? ধরা হলো সব ভোট বৈধ। একদম সেম টু সেম অঙ্ক, তাই তো? চলো, 100টা ভোট, একজন 64% পেয়েছে, 64%, তাহলে অপরজন কত পাবে? অপরজন অবশ্যই 36% পাবে। আচ্ছা, 64% যে পেয়েছে ও কত ভোটে জিতলো তাহলে? এর থেকে কত ভোট বেশি পেয়েছে? 14 থেকে 6 বাদ 8 আর 5 থেকে 3 বাদ 2, তাহলে 28টি ভোটে জিতেছে। কিন্তু এখানে বলেছে 4340 ভোটের ব্যবধান, এখানে ভোটের ব্যবধান কত? 28, ব্যবধান মানে পার্থক্য, ঠিক আছে? তো 28, তো 28-এর মানে হচ্ছে 28% মানে হচ্ছে 4340। আমাদের কি চেয়েছে? মোট ভোট, মোট ভোট হচ্ছে 100, তো 100-র মান কত আমরা এটা বের করব। তো 4340 গুণিত 100 বাই 28। ওকে, চলো ক্যালকুলেশন যদি আমরা করি তো আচ্ছা ছোট ছোট করে আগে করি, 4 দিয়ে, চলো 2 দিয়ে আগে করি, 14 দিয়ে 28, এটা 2 দিয়ে করলে 2, এটা 17, আবার যদি 2 দিয়ে করি, আর না 7 দিয়ে একবার করো, 7 দিয়ে 14, আর এটা 7 দিয়ে 3 7 21, আর 7 1 7, 310, 2 দিয়ে যদি কাটো এটাকে তাহলে এটা কত হয়ে যাবে? 155, 300। আচ্ছা এখানে একটু হিজিবিজি হয়ে গেলো, চলো 310কে 2 দিয়ে কাটলে 155, তো এই 155 আর 100 গুণ, তাই তো এটা গুণ হয়ে যাবে, তাহলে দুটো শূন্য বেড়ে যাবে, 155 মানে 15,500। ওকে, অপশান ডি। এখানে একটু হিজিবিজি হয়ে যাবে, ভালো করে তোমরা খাতে ক্যালকুলেশনটা করো। তিনজন প্রার্থী এ, বি এবং সি এর মধ্যে একটি নির্বাচনে নিবন্ধিত ভোটারের 80% ভোট দেয় এবং সব ভোট বৈধ ছিল। প্রার্থী বি এর থেকে 50% কম ভোট পায় এবং বি ও সি এর মধ্যে ভোটের ব্যবধান হচ্ছে 10,000। যদি বি সি এর থেকে 10% বেশি ভোট পায় তবে ভোটার তালিকায় নিবন্ধিত ভোটার সংখ্যা কত? আচ্ছা এখানে একটু ভালোভাবে দেখবে, এটা অঙ্কটা আমি দুবার 100 ধরবো, তো গুলাবে না কিন্তু, ঠিক আছে? দুটা পার্টে করব। প্রথমে পার্টটা হচ্ছে এই যে এই কথাটা যেটা বলা হয়েছে, কি বলছে? 80% ভোট দেয়, তার মানে মোট ভোটার আমি ধরে নিলাম 100, তার মধ্যে 80 জন ভোট দেয় আর 20 জন ভোট দেয় না, ঠিক আছে? তো 20-র এখানে কোনো ব্যাপারই নেই। এই 80 জন ভোট যে দিয়েছে, এই 80টা ভোটকে তিনজন প্রার্থী ভাগ করেছে, এ বি সি। তো এখানে এ বি সি এর মান আমরা এত তাড়াতাড়ি বসালে কিন্তু অনেক ক্যালকুলেশন হবে, তো এটা একটা পার্ট রাখলাম এখানে। এবার দেখো দ্বিতীয়তে আমরা এখানে এবার দেখো বি এর থেকে 50% কম ভোট পাই, বি ও সি এর ভোটের ব্যবধান হচ্ছে 10,000। তো আমি এখানে এবার অনুপাত সমানুপাতের নিয়মে করব, ঠিক আছে? এখানে আমি এ লিখলাম, বি লিখলাম, সি লিখলাম, ঠিক আছে? তো আমি যদি এখানে লিখি যে সি 10,000 ভোট পেয়েছে, সরি 100টা ভোট পেয়েছে, ধরলাম যে সি 100টা ভোট পেয়েছে। তাহলে বি আর সি এর, আচ্ছা এভাবে না করে এখানে দেখো, বি সি এর থেকে 10% ভোট বেশি পেয়েছে, তো সি যদি 100টা ভোট পায় তো বি কত পাবে? 110টা, এই তথ্য অনুযায়ী 10টা বেশি। এবার বি এর থেকে 50% কম ভোট পেয়েছে, তার মানে 50% কম মানে অর্ধেক, তো বি যদি 110 হয় তাহলে এ অবশ্যই 220টা ভোট পেয়েছে, ঠিক আছে, এ অবশ্যই 220টা ভোট পেয়েছে। তো এই যে এখানে যে তথ্যগুলো দেওয়া আছে এই অনুযায়ী মোট ভোট কতটা? 220 আর 110 মানে 330 আর 100, 430 হচ্ছে মোট ভোট। আচ্ছা, বি আর সি এর পার্থক্য এখানে 10টা আর এখানে বলেছে 10,000, তাহলে 10-এর মানেই হচ্ছে 10,000, অঙ্কতে যেহেতু 10,000 বলা আছে। তাহলে এখানে বলছে তবে ভোটার তালিকায় নিবন্ধিত ভোটারের সংখ্যা কত? তো মোট ভোট আমরা এখানে কত পেলাম? 430। আচ্ছা, 10-এর মান যদি 10,000 হয় তো 430-এর মান কত? দেখো এটা যেহেতু তিনটা শূন্য বেড়ে গেছে তো আমরা এখানে ডাইরেক্ট তিনটা শূন্য লাগিয়ে দেবো, আর ক্যালকুলেশন করতে যাব না। তাহলে কত হতো? 4,30,000। আচ্ছা, এটা কিন্তু অপশানে আছে, এটা কিন্তু অ্যান্সার না, ঠিক আছে। এই যে দেখো আমরা এখানে 430টা কি বের করলাম, এখানকার মোট ভোট। কিন্তু যখন প্রথম ইনফরমেশান আমরা দেখেছিলাম তো এখানে মোট ভোট কিন্তু 80, মানে যেটা ভোটটা পাওয়া গেছে ওই ভোটটাই তো এখানে ভাগ হচ্ছে পার্সেন্টেজ হিসাবে, ঠিক আছে। কিন্তু এই 20টা ভোটটা তো পাওয়া যাচ্ছে না, তার মানে এই যে 43,000 হচ্ছে এটা 80-র মান, ভালোভাবে বুঝো, 80 জন ভোট দিয়েছে মোট, ঠিক আছে, যখন এই প্রথম ইনফরমেশান অনুযায়ী 80% ভোট। এবার এখানে যখন আমরা এই ক্যালকুলেশনগুলো করলাম, করে দেখছি যে 4,30,000 পাচ্ছি, তার মানে এই 80-র মান হচ্ছে 4,30,000। আমাদের কিন্তু এই 100-র মানটা চেয়েছে, টোটাল মোট ভোট কত, যে দেয়নি ভোট দিয়েছে ভোট সব মিলিয়ে টোটাল মোট ভোট কত আছে। তার মানে 80-র মান যদি 4,30,000 হয় তো 100-র মান কত আমাদের বের করতে হবে। আমি স্ক্রিনটা একটু পরিষ্কার করছি, ঠিক আছে। 80-র মান কত? 4,30,000। এই অপশানটা এই কারণে দিয়েছে যাতে ভুল করে, ঠিক আছে। তাহলে 100-র মান কত? চলো এটার সঙ্গে ডাইরেক্ট লিখে দিই, 100/80। ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে 8 দিয়ে কাটবে, একবারে কাটো 8 দিয়ে দেখি, 5 8 40, 30 তো ওখানে 5 8 40, 3 8 24 আর 6, 7 8 56, হচ্ছে 4, 5 8 40 আর একটা শূন্য, তার মানে 53,750 আর এখানে দুটো শূন্য, তাহলে 53,750 আচ্ছা তিনটা শূন্য, দুটো শূন্য হবে, ঠিক আছে, এখানে ভুল করলাম আমি, এটা অপশান বি হবে অ্যান্সার, ঠিক আছে, অপশান বি হচ্ছে অ্যান্সার। এটা শূন্য, আচ্ছা কোথাও আমি কি ভুল করছি? 1 2 3 4, ঠিক আছে, 5 8 40, হ্যাঁ 30, তো 3 8 24, আর এখানে 60, 7 8 56, 5 8 40, একটা শূন্য তো, আচ্ছা এখানে এটা শূন্যটা হবে না, ওকে ঠিক আছে, তো অ্যান্সার হচ্ছে অপশান বি। ওকে, তারপরে দেখো একটি পঞ্চায়েত নির্বাচনে একজন স্বতন্ত্র প্রার্থী মোট ভোটের 28% ভোট পেয়ে বিজয়ী ঘোষণা হয়, বাকি ভোট তিনটি জাতীয় দলের প্রার্থীর মধ্যে সমান ভাগে ভাগ হয়। যদি মোট ভোট 1200 হয় তবে জাতীয় দলের প্রার্থী কত ভোট হয়েছে? একদম ইজি অঙ্ক। দেখো এখানে এইভাবে করতে পারো যে 1200 28% বের করো, তারপর ওখান থেকে বিয়োগ করো, আবার তিন ভাগে ভাগ করো। এতটা না খায় খেটে আমরা 100 ধরে করে নেব, পরে তারপরে ওটা এখানে মোট ভোট 1200, তো আমরা মোট ভোট 100 ধরলাম, 100-র মধ্যে একজন 28 পেয়েছে, তাহলে অপরজন অবশ্যই 72 পাবে, 72টি। এবার এই 72টি ভোট তিনজন ভাগ করেছে, ঠিক আছে, তিনজন সমান ভাগে ভাগ করেছে, তাহলে 24টি করে সবাই পাবে, ঠিক আছে। এবার বলছে তবে জাতীয় দলের প্রার্থী কত ভোট পেয়েছে? কি বলছে? বাকি ভোট তিনটি জাতীয় দল, আচ্ছা জাতীয় দল মানে এরা, তার মানে 24 প্রার্থী কত ভোট পেয়েছে, মানে প্রতিটি প্রার্থী বলেছে, ঠিক আছে, মানে এই 24-এর মানটা আমাদের বের করতে হবে। আমরা যখন মোট ভোট 100 ধরলাম তখন এই জাতীয় দলের প্রতিটি প্রার্থী 24টা করে ভোট পাচ্ছে ভাগ করে, ঠিক আছে। তাহলে এখানে 100-র মান যদি 1200 হয়, 100-র মান যদি 1200 হয় তো 24-এর মান কত, এটা আমরা বের করে নেব, বাস হয়ে যাবে। 24 বাই 100, দুটো শূন্য দুটো শূন্য করে এটা 12, 4 12 48, 288 হবে অ্যান্সার। ওকে, এইভাবে একটা হলো। আর যদি কেউ এভাবে করতে চাও যে 1200-র 28% বের করবে, ঠিক আছে, 1200-র 28% বের করে যেটা হবে ওটাকে আবার 1200 থেকে এটা বিয়োগ করে দেবে, ঠিক আছে, এখানে যে অ্যান্সারটা হবে এটা বিয়োগ করবে, বিয়োগ করলে সমান হয়ে যেটা হবে ওটাকে 3 দিয়ে ভাগ করে দিবে, দেখবে 288 আসবে। ওকে, তারপরে দেখো 5 নম্বর, একটি কলেজ নির্বাচনে সীমা ও গীতা মোট বৈধ ভোটের অনুপাতে 4:5 ভোট পেয়েছে। যদি 15,000 ভোটের মধ্যে 19% ভোট অবৈধ হয় তবে সীমা ও গীতার পক্ষে পড়া ভোটের মধ্যে কত ভোটের ব্যবধান ছিল? দেখো 19% ভোট অবৈধ, ঠিক আছে, 19% ভোট হচ্ছে অবৈধ, আর এখানে ভাগটা হচ্ছে বৈধ ভোটের, তাহলে আমরা বৈধ ভোটটাকে বের করে নেব। দেখো 15,000-এর মধ্যে যদি 19% ভোট যদি অবৈধ হয় তাহলে অবশ্যই 81% ভোট হচ্ছে বৈধ, 100 থেকে 19 বাদ। তাহলে বৈধ ভোটের সংখ্যা আমরা বের করে নেব আগে। বৈধ ভোটের সংখ্যা তাহলে 81কে যদি 15 দিয়ে গুণ করে দিই, 150 হাজার 15 দিয়ে গুণ করলে একটা শূন্য লাগিয়ে দেবো, 5 একে 5, 5 আটে 40 আর 81, তাহলে 5 1 আর একটা শূন্য লাগিয়ে দেবো, যেহেতু এটা 150 আছে, তো তার মানে 12,150 ভোট হচ্ছে বৈধ, ঠিক আছে। তো 12,150 ভোট হচ্ছে বৈধ। এবার এটাকে বলছে মোট ভোটের অনুপাতে 4:5 ভাগ হয়েছে। এবার আচ্ছা চেয়েছে কি সীমা ও গীতার পক্ষে পড়া ভোটের মধ্যে ব্যবধান কত? তো আমরা আগে 4-এর মান বের করবো, আবার 5-এর মান বের করব, বের করে ব্যবধান না করে আগে ব্যবধানটা করে দাও। এখানে ব্যবধান কত আছে? 4 আর 5-এর মধ্যে পার্থক্য 1, তার মানে 1-এর মান আমাদের বের করতে হবে, ঠিক আছে। এবার মান কীভাবে বের করবো দেখুন, 12,150 হচ্ছে মোট বৈধ ভোট। এবার ওটাকে অনুপাতে ভাগ করেছে 4:5, তো মোট অনুপাত কত হবে? 9। তো 9-এর মধ্যে যদি এভাবেও বের করা যায়, 9 মানে 12,150-এর 4/9 আর একবার 5/9, ঠিক আছে, লিখে ক্যালকুলেশন করে বের করা যায়, ঠিক আছে। এটা না করে আমরা যেহেতু ব্যবধান 1 বলেছে, 4 আর 5-এর পার্থক্য 1, তো 1-এর মানটাই বের করে নেবো, বাস অ্যান্সার ডাইরেক্ট পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে 12,150কে আমরা 9 দিয়ে যদি ভাগ করি তো 9, আচ্ছা নিচে লিখছি এটা কিন্তু আমি, ঠিক আছে, উপরে লেখা হচ্ছে না তো নিচে লিখছি, 9 একে 9, তারপরে হচ্ছে 3 9 27, তারপরে হচ্ছে 5 9 45, 0, 1350 হচ্ছে অপশান সি। আশা করি বুঝতে পেরেছো। অনেক সময় অনেকজন কী করবে, এটা 4-এর মান বের করবে, মানে 12,150 গুণিত 4/9, তারপরে আবার লিখবে 12,150 গুণিত 5/9, দুটোর মান বের করে বিয়োগ করবে, এটাই অ্যান্সার হবে। তো আমরা ডাইরেক্ট অনুপাতটাকেই বিয়োগ করে নিলাম, বিয়োগ করে ওটার মান বের করে নিলাম, ওকে, thank. তারপরে দেখো, দুই প্রার্থীর মধ্যে একটি নির্বাচনে একজন প্রার্থী মোট বৈধ ভোটের 48% ভোট পেয়েছে, 18% ভোট অবৈধ ছিল। যদি মোট ভোটের সংখ্যা এতটি হয় তবে দ্বিতীয় প্রার্থী কত বৈধ ভোট পেয়েছে? দেখো কি বলছে, বৈধ ভোটের 48% পেয়েছে, তাই তো। আচ্ছা, প্রথমে আমরা বৈধ ভোটটা বের করব। বৈধ ভোট কত? 18% অবৈধ ভোট, তো বৈধ ভোট কত হবে আমাদের বের করতে হবে। তো মোট ভোট এটা হচ্ছে 17,500, 17,500-র 18% যদি অবৈধ হয় তাহলে 82% অবশ্যই বৈধ। এটা যদি ক্যালকুলেশন করি আমরা, আচ্ছা এটা আমি এখানে গুণ করছি না, ডাইরেক্ট যদি গুণ করে নিই 175কে 82, তাহলে এটা হবে 14,350।
ঠিক আছে, ক্যালকুলেশন তোমরা খাতায় করে নাও, আমার স্ক্রিন এখানে অসুবিধা হচ্ছে তাই। আচ্ছা, এবার কি বলছে, এর মধ্যে এই যে 14,350 বৈধ ভোট পেলাম, ঠিক আছে। এবারে বলছে বৈধ ভোটের 48% ভোট পেয়েছে একজন, ঠিক আছে, একজন প্রার্থী। তবে দ্বিতীয় প্রার্থী কত বৈধ ভোট পেয়েছে? একজন যদি 48% পেয়ে যায় তাহলে ওর অপরজন অবশ্যই 52% পাবে, 100 থেকে বিয়োগ করে দিলে। তো দ্বিতীয় প্রার্থী অবশ্যই 52% পেয়েছে। তো আমরা এই ডাইরেক্ট 52%-এর মানটাই বের করে নিব, তাহলে অ্যান্সার আমাদের হয়ে যাবে। ওকে, তো 52%-এর মান যদি আমরা বের করি, এটা 0 0 যদি কেটে দিই, 5 দিয়ে কাটলে এটা হবে 2, 5 দিয়ে এটা কাটি তো 5 দিয়ে 10, 5 8 40, 5 7 35, 287, 2 দিয়ে এখানে যদি আমরা কেটে দিই তো 26। এবার 287কে যদি 26 দিয়ে গুণ করি তাহলে 287কে 26 দিয়ে গুণ 6 7 42, এককের অঙ্ক 2 আসবে, ও দুটো অপশানে 2 রয়েছে, অঙ্ক আমাদের করতে হচ্ছে, ঠিক আছে। 6 7 42, 6 48, আর 4 52, 2 আর 6 2 8, 8 5 13, ও সরি 6 2 12, আমি ভুলভাল বলছি, 6 2 12 আর 1 5 17, ঠিক আছে। তারপরে 7 2 14, 8 2 16, 15 আর 2 দিয়ে 4 কে 5, এরা যদি যোগ করো তাহলে 2 4 2 6, 5 7 12, 5 1 6 7। কোথাও আবার ভুল করলাম নাকি ক্যালকুলেশন গিয়ে? আচ্ছা আমি স্ক্রিনটাকে পরিষ্কার করি, এখানে লেখা অসুবিধা হচ্ছে, ওখানে ভুল করে দিচ্ছি। চলো 287কে কী বলছে 26 দিয়ে গুণ, তাই তো? 6 7 42, হাতে থাকলো 4, 6 48 আর 4 52, হাতে থাকলো 5, 6 2 12 আর 5 17। ওকে, তারপরে হচ্ছে 7 2 14 4, 8 2 16 আর 1 17, আর 2 2 4 1 5। ওকে, 2 6 7 7 14, 5 1 6 7, তাহলে এটা হয়ে যাবে 74 62, অপশান ডি। ওকে, চলো তারপরে বলছে দুই প্রার্থীর মধ্যে একটি নির্বাচনে একজন প্রার্থী মোট ভোটে 58% ভোট পেয়ে এতটি ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছে, মোট ভোট কত? আচ্ছা একদম 1 নম্বরের অঙ্কটা, ঠিক আছে। 100টা যদি মোট ভোট হয় তার মধ্যে একজন পেয়েছে 58%, তাহলে অপরজন অবশ্যই কত পাবে? 42%। এবার ব্যবধান কত? এদের ব্যবধান হচ্ছে 8 থেকে 2 বা 6, আর পাশে 4 বাজে 1 16, কিন্তু এখানে ব্যবধান বলছে 4032, তার মানে 16-র মান হচ্ছে 4032। তো মোট ভোট বলেছে 100 মান কত, 100 মান কত, 4032 গুণিত 100 বাই 16। আচ্ছা, এটা যদি আমি 8 দিয়ে কাটি, তো 8 দিয়ে কাটলে 8 দুয়ে 16, এটা 8 দিয়ে কাটলে 5 8 40, দুটো নিয়ে একটা শূন্য হবে, তাহলে 4 8 32, ঠিক আছে। আর 2 দিয়ে আবার যদি কাটি তাহলে এটা হবে 2 দিয়ে 4, 5 দিয়ে 10, আর 2 দিয়ে 4, 252। এটা যদি 100 দিয়ে গুণ করে দিই তাহলে 252, দুটো শূন্য, অপশান ডি। ওকে।